আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময় আমরা সবাই ফেসবুক মেসেনজার চালাই। প্রতিটি মানুষের পার্সোনাল কিছু না কিছু থাকে। কেউ যদি হুট করে মেসেঞ্জার চেক করে ফেলে, তাই আমরা সবাই চিন্তায় থাকি, কারণ আমরা অনেকে অনেকের সাথে পার্সোনাল কথা বলে থাকি। তাই আমরা সবাই চাই মেসেঞ্জার লক করে রাখতে, কিন্তু যখনই লক করার কথা ভাবি তখনই এই অ্যাপ দরকার, ওই অ্যাপ দরকার। সো আজকে আমি আপনাদের দেখাবো মেসেঞ্জার অ্যাপ দিয়ে কীভাবে মেসেঞ্জারকে লক করে রাখবেন। দেন মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে চলে আসার পর মেসেঞ্জার অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর নিচে লেখা পাবেন মেনু অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরে লেখা আছে সেটিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করে চলে আসবেন। নিচে একটু স্ক্রল করে চলে আসার পর নিচে লেখা পাবেন প্রাইভেসি সফটওয়্যার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তিন নম্বর অপশন লেখা পাবেন অ্যাপ লক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশনটি আপনাদের অফ থাকবে, এটি অন করে দেবেন। অন করার পর আমরা যেহেতু সবসময়ের জন্য মেসেঞ্জার লক করতে চাই, তো সবার উপরে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সাথে সাথে মেসেঞ্জারটি লক হয়ে যাবে। তাহলে সাথে সাথে আপনাদের যে মেসেঞ্জার অ্যাপটি আছে সাথে সাথে লক হয়ে যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।